যেখানে আল্লাহ তাআলা তার বান্দার সঙ্গে দিদারের ওয়াদা করেছেন, দিদারে ইলাহি, অর্থাৎ যে মালিককে আমরা দেখিনি, ওই মালিকের দিদার তামান্না হর মুসলমানের একটা মনের আশা, মনের আকাঙ্ক্ষা যে আল্লাহ, যে রব, যে পালনকর্তা, সৃষ্টিকর্তা, যার ইবাদত গোলামি আমরা দুনিয়ায় করছি, সেই রবকে দেখার মনের আকাঙ্ক্ষা প্রতিজন মুমিনই হৃদয়ে লালন করে। তবে দুনিয়ার চর্মচক্ষু দিয়ে সেই রবের দিদার সম্ভব নয়, সেটা জান্নাতির চোখ দিয়ে জান্নাতি আল্লাহ পাকের সঙ্গে দিদার সম্ভব, কিন্তু দুনিয়ার চোখ দিয়ে কি নয়, সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে দেখতে চেয়েছিলেন যে আল্লাহ, হর হামেশা তো কথাই হয়, আমি কথা বললে আপনি জবাব দেন, এত এত কথা হয়, কিন্তু ভিডিও কল তো আর হয় না। একটু ভিডিও কলে আপনার সঙ্গে একটু কথা বলবো, আপনি কি আমাকে একটু দেখা দিবেন? তো আল্লাহ বললেন, লান তারানি, দেখা সম্ভব নয়। কিন্তু মুসা তো নাসর বান্দা, বলে না আল্লাহ, আমি আপনাকে দেখবই। তো আল্লাহ বললেন, উনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে নজর করো। মুসা আলাইহিস সালাম পাহাড়ে দাঁড়িয়েছেন, পাহাড়ের দিকে নজর করেছেন, আল্লাহর নূরের ঝলকে বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছিলেন, ঠিক কিনা বলেন? তো দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়, দুনিয়ার চোখ দিয়ে হয় না। তো সেই রব যার সঙ্গে আমাদের দিদার হবে, মনে রাখতে হবে পৃথিবীতে আমাদের মনের আকাঙ্ক্ষা কারো পুরা হবে, কারো হবে না, এটাই স্বাভাবিক। সব আকাঙ্ক্ষা দুনিয়ায় পুরো হয় না। দুনিয়ার আকাঙ্ক্ষাটাও ছোট, দুনিয়ার পাওয়াটাও ছোট, দুনিয়ার সব কিছু হলো সীমিত। সব আশা পূরণের জায়গা দুনিয়া না, সব আশা পূরণের জায়গা কোন জায়গা? জান্নাত। বলেন কোন জায়গা? জান্নাত। সব আশা পূরণ হবে। মুমিন হৃদয়ে যত আশা আছে সব আশা পূরণের জায়গা কোথায়? দুনিয়ায় মানুষ আশা করে, দুনিয়ায় মানুষ আশা করে, চির যৌবনের আশা করে, আমার যৌবন যেন কখনো শেষ না হয়। বলুন তো দেখি, চির যৌবন কি দুনিয়ায় সম্ভব? না। চির হায়াত সম্ভব নয়। চির সৌন্দর্য সেটাও কি নয়? সম্ভব নয়। চির সুখ এটাও দুনিয়ায় সম্ভব নয়। কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, এটাই তো স্বাভাবিক। চামড়া এখন টাইট আছে, 2, 4, 5 বছর পর লুজ হওয়া শুরু হবে, এটাই স্বাভাবিক। যৌবন 40-50 বছর, এরপরে আস্তে আস্তে কি শেষ। কিন্তু আল্লাহ তাআলা জান্নাতে এমন সব নিয়ামতরাজি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, যা বান্দা দুনিয়ায় পায় নাই, কোনো নজর করে নাই, কান শুনে নাই, চোখ দেখে নাই, এমন সব নিয়ামত আল্লাহ কোথায় রাখছেন? জান্নাত। মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ তাআলা মুমিনের জন্য জান্নাতে এমন সব নিয়ামত রেখেছেন, মা লা আইনুন রাআত, চোখ কোনোদিন দেখে নাই, ওয়ালা উযনুন সামিআত, কান কোনোদিন শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, অন্তর কোনোদিন ধারণাও করে নাই, এমন সব নিয়ামতের জায়গার নাম হলো জান্নাত। ঠিক কিনা বল? ওই জান্নাতে বান্দার সঙ্গে রবের মোলাকাত হবে। তবে দুনিয়াতে এই কর্মসূচি যারা পুরা করবে তাদের সঙ্গে আল্লাহ মোলাকাত দিবে। দুনিয়ায় আল্লাহ কর্মসূচি বাতলিয়েছেন দুইটা। একটু আমার কথা বুঝে থাকলে জবাব দিবেন। আল্লাহর সঙ্গে দিদারে এলাহিতে ধন্য হব, এর জন্য কর্মসূচি কয়টা? দুইটা। দুইটা কর্মসূচি যদি কেউ পুরো করে ফেলে তো রব তার গোলামের সঙ্গে আখেরাতে জান্নাতে বিশেষ জায়গায় দেখা দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহর সঙ্গে দিদার করবি, দুটা কর্মসূচি নেই। এক নম্বরের কর্মসূচি হলো, যদি বান্দা নেক আমল করে, আমলে সালেহ করে, কি আমল? নেক আমল, ভালো কাজ করে, ভালো কাজ করে। নেক আমলের অনেক প্রকার আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, এগুলি ছাড়াও কিন্তু মুমিন জীবনের মুআমালাত, মুআশারাত যত কাজ আছে, এই সকল কাজগুলি সব হলো মুমিন যদি আল্লাহ পাকের বাতলানো কোরআন এবং নবীর সুন্নাহ মাফিক দুনিয়ায় যত কাজ করবে, সব কাজগুলি হলো নেক আমল। বান্দা যদি এই নেক আমলে যদি বান্দা নিজের হায়াতটাকে পার করে দিতে পারে, আমার আল্লাহ তাআলা বলেন সে এক নম্বরের কর্মসূচি পুরা করে ফেললো, আমি আল্লাহ তাআলার দিদারে তাকে ধন্য করব। সুবহানাল্লাহ। বিস্তারিত সুযোগ নেই। নেক আমল, ভালো কাজ বলেন, আল্লাহ দুনিয়ায় পাঠাইছে তো নেক আমল করার জন্য নাকি না গুনার জন্য? নেক আমলের জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, ও বান্দা, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ তাআলা তোমার মৃত্যু সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, হায়াত সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সবথেকে বেশি নেক কাজ করে। সুবহানাল্লাহ। এই জন্য নেক আমল, এই যে আমরা এই মজলিসে বসেছি, বলুন, এটা নেক আমল কিনা? বসছি নেক আমল না? বসেছি নেক আমল, এখানে বসে সুবহানাল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বললাম, লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এই সব হলো নেক আমল। এই নেক আমল করতে যদি কারো হায়াতটা করতে করতে যদি শেষ হয়ে যায়, আল্লাহ তাআলা দিদারে এলাহিতে ধন্য করবে। আর কারো হায়াত যদি বদ আমলের উপর শেষ হয়ে যায়, আমার আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবে, কোনো সন্দেহ নাই। এই জন্য আমি আমার মূল্যবান হায়াতটুকুনকে কোন কাজে লাগাবো বলেন? নেকের কাজে। কোন কাজে? নেকের কাজে আমার হায়াতকে আমি আমার লাগাবো। দুনিয়ার জমিনে আমরা এমন দেখি, কেউ কারো হায়াতটা কি গুনার কাজে লাগায়। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যে থেকে রাত পর্যন্ত মানুষ গুনাহের জল্পনা কল্পনা করে, মানুষ তার হায়াতটাকে গুনার কাজে বসর করে দেয়। আবার জমিনে এমন সব কিছু মানুষ আছে যারা তার হায়াতটাকে নেকের কাজে অতিবাহিত করে। ঠিক কিনা বলেন? দুনিয়ায় এমন মানুষ আছে, দেখবেন সকাল হয়েছে, প্রভাত হয়েছে, সে জল্পনা কল্পনা মেমোরিতে এটা লোড করেছে যে আজকে সকালে কামটা করবে, এমন মানুষও আছে কিনা? বলেন, কথা আছে না? সে সকাল থেকে সন্ধ্যা শুধু এটাই জল্পনা কল্পনা করে যে কি করে মানুষের ক্ষতি করা যায়, কি করে মানুষকে মেরে ফেলা যায়, কি করে মানুষের মাল আত্মসাৎ করা যায়, কি করে সে দুনিয়ায় আধিপত্য বিস্তার করতে পারে। এই ধরনের জল্পনা কল্পনা নিয়েই কিছু মানুষ দুনিয়াতে হায়াত শেষ করে দেয়, ঠিক কিনা বলেন? আবার কিছু মানুষ এমন আছে, দেখবেন, থাকে সে দুনিয়ায়, দুনিয়ার জমিনে থাকে, কিন্তু তার হৃদয় আর কলব, তার হায়াতগুলি সে গুনার কাজে ব্যয় করে না। সর্বদা সব সময় তার জল্পনা হলো, কবে আমার মৃত্যু হবে, মরণ হবে, আর আমি আমার রবের মুলাকাতে ধন্য হব। এমন মানুষও কি জমিনে আছে? ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাকের সঙ্গে দিদারের প্রথম শর্ত হলো আমলে সালেহ, নেক কাজ। আল্লাহ।